আসসালামু আলাইকুম এভিওান ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্স থ্যারিটির নতুন পার্ট নিয়ে যেখানে আপনারা জানতে পারবেন কিছু কোয়েশ্চেন অ্যান্ড তার সম্ভাব্য যে অ্যান্সারগুলো সেগুলো নিয়ে তো চলুন শুরু করা যাক এটা কখন ঘটেছে হোয়েন ডিট দিস হ্যাপেন হোয়েন ডিড দিস হ্যাপেন এটা গত রাতে ঘটেছে ইট হ্যাপেন্ড লাস্ট নাইট ইট হ্যাপেন্ড লাস্ট নাইট আমাকে কিছু টাকা ধার দেবে উইল ইউ লেন সাম মানি উইল ইউ লেন্ট মি সাম মানি আমাকে মাফ করবেন এই মুহূর্তে আমার হাতে টাকা নেই আই আইম অ্যাফ্রেড আই খান্ট আই ডোট হ্যাভ মানি রাইট অ্যাট দিস মোমেন্ট আই এম অ্যাফ্রেড আই খান্ট আই ডোন্ট হ্যাভ মানি রাইট অ্যাট দিস মোমেন্ট তোমার উদ্দেশ্য কী হোয়াট ইজ ইউর ইন্টেনশন হোয়াট ইজ ইউর ইন্টেনশান আমি কাজটি সুষ্ঠুভাবে করতে চাই আই ওয়ান্ট টু ডু দ্য ওয়ার্ক প্রপারলি আই ওয়ান্ট টু ডু দ্য ওয়ার্ক প্রপারলি তুমি কি তোমার বাড়ির কাজ শেষ করেছ হ্যাভ ইউ ডান ইউর হোমওয়ার্ক হ্যাভ ইউ ডান ইউর হোমওয়ার্ক আমার বাড়ির কাজ প্রায় শেষ হয়ে এসেছে মাই হোমওয়ার্ক ইজ অলমোস্ট ডান মাই হোমওয়ার্ক ইজ অলমোস্ট ডান আপনি কি কফি পছন্দ করেন ওর ইউ লাইক টু হ্যাভ কফি ওর ইউ লাইক টু হ্যাভ কফি না ধন্যবাদ আমি চা পছন্দ করি নো থ্যাংকস আই লাইক ঠি নো থ্যাংকস আই লাইক ঠি এক কাপ চাপান করলে কেমন হয় হাও অ্যাবাউট আ কাপ অফ টি হাউ অ্যাবাউট আ কাপ অফ টি তা ভালোই হয় দ্যাট সাউন্ডস গুড দ্যাট সাউন্ডস গুড তোমার পছন্দের কোনটি হুইচ ইজ ইউর ফেভারিট হুইচ ইজ ইউর ফেভারিট প্রথমটা আমার মোটামুটি পছন্দ হয়েছে আই কোয়াইট লাইক দ্য ফার্স্ট ওয়ান আই কোয়াইট লাইক দ্য ফার্স্ট ওয়ান কী করতে হবে হোয়াট টু ডু হোয়াট টু ডু কিছুই করার নেই নাথিং টু ডু নাথিং টু ডু তোমার স্কুলের ফি কত হাউ মাচ ইজ ইউর স্কুল ফি হাউ মাছ ইজ ইউর স্কুল ফি আমার স্কুলের ফি অনেক বেশি মাই স্কুল ফিজ আর ভ্যেরি হাই মাই স্কুল ফিজ আর ভেরি হাই এখন আমি কীভাবে যাব হাও ডু আই গো নাও হাউ ডু আই গো নাও তুমি বিকেলে ট্রেনে যেতে পারো ইউ ক্যান টেক দ্য আফটারনুন ট্রেন ইউ ক্যান টেক দ্য আফটারনুন ট্রেন তুমি কেন আমাকে সব সময় ফোন করো হাই ডু ইউ অলওয়েজ কল মি হাই ডু ইউ অলওয়েজ কল মি তোমার ফোন সব সময় ব্যস্ত থাকে ইউর ফোন ইজ অলওয়েজ বিজি ইউর ফোন ইজ অলওয়েজ বিজি তোমার ফোন সবসময় ব্যস্ত থাকে কেন হাই ইজ ইউর ফোন অলওয়েজ বিজি হোয়াই ইজ ইউর ফোন অলওয়েজ বিজি আমাকে কখন যেতে হবে ফুয়েন্ড ডু আই হ্যাভ টু গো ফুয়েন্ড ডু আই হ্যাভ টু গো আমাকে বিকেলের মধ্যেই যেতে হবে আই হ্যাভ টু গো বাই আফটারনুন আই হ্যাভ টু গো বাই আফটারনুন সো গাইস আজকে এই পর্যন্তই আশা করি ছোটো ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে